Hello friends, welcome to my channel. আজকে আমি আলু বেগুন ঝিঙে দিয়ে স্বাস্থ্যকর পাতলা ঝোল রান্নার রেসিপি নিয়ে এসেছি। মাঝে মধ্যে শরীর সুস্থ রাখতে এইভাবে মশলা ছাড়া স্বাস্থ্যকর সবজি ঝোল রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন শরীর সুস্থ থাকবে, মনটাও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে রান্না করব। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নেওয়ার পর ফোড়নের মধ্যে দিয়ে দেব দুইটা শুকনো লঙ্কা, আস্ত জিরা, রাঁধুনি ফোড়ন। এখন এইগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। তো 20 থেকে 25 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দিলাম লম্বা করে কেটে নেওয়া দুইটা আলু। এইগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো আলুগুলিকে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া তিনটা ঝিঙ্গে, দুইটা বেগুন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তবে আপনারা চাইলে এর মধ্যে পাতলা পাতলা করে কেটে পেঁপেও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। তবে রান্না করার সময় জল বের হবে, এতে কোনো অসুবিধা হবে না। তো প্রায় 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন সবজিগুলি কিন্তু অনেকটাই মজে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব কিছুটা থানকুনি পাতা বা আদামনি পাতা। একই সঙ্গে দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এখন এইগুলিকে হালকা একটু মিশিয়ে নিতে হবে। তবে পাতাগুলি দেওয়ার পর কষিয়ে নিতে হবে না, কয়েক সেকেন্ড মিশিয়ে নিলেই দেখবেন পাতাগুলি অনেকটা মজে যাবে। তো দেখুন পাতাগুলি কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই সময়ের মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দেব হালকা একটু কেটে নেওয়া চারটা কাঁচা লঙ্কা। এই রান্নার মধ্যে বেশি ঝাল হবে না, আপনারা চাইলে আস্তও কিন্তু ব্যবহার করতে পারেন ফ্লেভারের জন্য। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা বাটা। তো এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তবে ঝিঙ্গে বেগুন সিদ্ধ হতে সময় লাগে না, একদম কম সময় হয়ে যায়। তো আবারও 10 থেকে 12 মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর সবজিগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমার রান্না সম্পূর্ণ রেডি, এখন আমি নামিয়ে নেব। এইভাবে মশলা ছাড়া স্বাস্থ্যকর সবজি ঝোল রান্না করে সকালবেলা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।